নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। যেদিকে নজর রাখবো, রাতভর অবস্থান এবং তারপর অনশনের পথে যেতে চলেছেন চাকরিহারারা, এমনটাই কিন্তু কিছুক্ষণ আগে তারা বললেন যে যেভাবে তাদের একটাই দাবি যে ওয়েমার শিটের মিরর ইমেজ প্রকাশের দাবি করছেন, তাদের দাবিতে এখনো অনড় আন্দোলনকারীরা। কসবাকাণ্ডের প্রতিবাদে অনশনে চাকরিহারারা কি বললেন তারা সাংবাদিক বৈঠকে, নজর রাখবো।
একটাই মাত্র পথ দেখতে পাচ্ছি, যেই পথটা আমি বাঁচতে বাধ্য হলাম সেটা হলো অনশন। গান্ধীজির অনেক পদ্ধতি ছিল, সেই পদ্ধতির মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি, যেই পদ্ধতিটা শান্তিপূর্ণভাবে আমরা করতে পারবো এবং সেই শান্তিপূর্ণ পদ্ধতির যে অনশন সেটা আমি এখন থেকে শুরু করছি। কারণ এই একমাত্র পথ যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদেরকে বাঁচানোর জন্য আমাদের কাছে আর কোনো রাস্তা নাই।
রাতভর অবস্থানের পর অনশন, আন্দোলনের পথে চাকরিহারারা। বেলা বারোটায় অর্থাৎ তার কিছুক্ষণের মধ্যেই শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করবেন তারা।
আমরা আচার্য সদনে শান্তিপূর্ণ অবস্থান করেছি। গত রাতে আমরা ছিলাম, পুলিশ প্রশাসন আমাদের একটু ত্রিপল বেছাতেও দেয়নি। আমরা ঘাসের উপর শুয়েছি, কিন্তু আমরা থেকেছি। আমরা লড়াইয়ের একটি বীজ এখানে বপন করেছি। রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যোগ্যদের চাকরিটা বাঁচানোর স্বার্থে তারা ওএমআর শিট, মিরর ইমেজ এবং যোগ্যদের নিখুঁত তালিকা প্রকাশ করুক। গতকাল যে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের উপর যেভাবে পুলিশি হামলা, যে নির্যাতন, তাদেরকে লাথি মারা, লাঠি পেটানো করা, মিথ্যা মামলায় ফাঁসানোর ভয়ভীতি যে প্রদর্শন, তার প্রতিবাদে আজকের এই অনশন কর্মসূচি।
বিভিন্ন জেলায় সেখানে নিরীহ শিক্ষকদের উপর পুলিশ বর্বরোচিত আক্রমণ করেছে, লাঠিপেটা করেছে। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, শিক্ষককে লাথি মারা হয়েছে। এটা একজন শুধু শিক্ষককে লাথি মারা নয়, এটা সমগ্র শিক্ষক সমাজকে লাথি মারা হয়েছে।
দিনে পুলিশের লাঠি পেটা, রাতে এসএসসি ভবনের সামনে চাকরিহারারা অবস্থান চালিয়ে গিয়েছিলেন রাতভর, তারা খোলা আকাশের নিচে ছিলেন, এমনকি ত্রিপল বিছতেও তাদের দেওয়া হয়নি, এমনই অভিযোগ সামনে এনেছেন তারা। এবার অনশনের পথে চাকরিহারারা।
আমাদের প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র, নজর রাখ।
গতকাল অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে এসএসসি ভবনে এসেছিলেন চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকাদের একটি অংশ। তারা সেখানে গিয়ে চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছিলেন এবং তাদের যে দাবি রয়েছে সেই দাবি ডেপুটেশন আকারে প্রদান করেছিলেন। তারা বলেছিলেন যোগ্য এবং অযোগ্যদের তালিকা দ্রুত প্রকাশ করতে হবে এবং তার পাশাপাশি যে ওএমআর সিটের মিরর ইমেজ রয়েছে তা অবিলম্বে প্রকাশ করতে হবে। এবং তারপরে চেয়ারম্যানের থেকে তরফ থেকে বলা হয়েছিল যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে, কিন্তু তারপরেই দেখা যায় চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আসার পর থেকেই একেবারে এসএসসি ভবনের সামনে তারা অবস্থান বিক্ষোভে বসেন। যতক্ষণ না পর্যন্ত তাদের তালিকা প্রকাশ করা হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানেই অবস্থান বিক্ষোভে বসে থাকবেন। এবং তারপরে একেবারে রাতভর তাদের অবস্থান বিক্ষোভ চলে খোলা আকাশের নিচে। নিজেদের দাবি নিয়ে কিন্তু যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা এই এসএসসি ভবনের সামনেই রাত কাটায়। তবে এবার আরো কঠিন পদক্ষেপে তারা যাচ্ছেন, তাদের দাবি পূরণের বা তাদের হকের চাকরি ছিনিয়ে নেওয়ার দাবিতে এবার একেবারে অনশনে বসছেন যোগ চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকারা। পঙ্কজ রায় মালদার একটি হাই স্কুলের তিনি শিক্ষক, তিনি আজ থেকে অর্থাৎ একেবারে বৃহস্পতিবার থেকে তিনি কিন্তু অনশনে বসছেন অনির্দিষ্টকালের জন্য। তিনি জানিয়েছেন অনেকেই রয়েছে, প্রায় ছাব্বিশ হাজারদের মধ্যে যারা যোগ্য রয়েছে, যেহেতু প্রত্যেকের পক্ষে এই মুহূর্তে অনশনে বসা সম্ভব নয়, কারণ দিকে দিকে আন্দোলন চলছে, কোথাও মহামিছিল, কোথাও ডিআই অফিস ঘেরাও, সেক্ষেত্রে সবার প্রতিনিধি হিসেবে পঙ্কজ রায় তিনি এসএসসি ভবনের সামনে অনশনে বসবেন। তিনি বলছেন একমাত্র যোগ্য এবং অযোগ্যদের তালিকা যদি কেউ প্রকাশ করতে পারে সেটা শুধুমাত্রই আচার্য সদন অর্থাৎ এসএসসি ভবন থেকেই কিন্তু প্রকাশ হতে পারে। যদি তাদের দাবি পূরণ না হয় অর্থাৎ যোগ্য এবং অযোগ্যদের তালিকা দ্রুত প্রকাশ করা না হয়, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে একের পর এক শিক্ষক এবং শিক্ষিকারা তারাও অনশনে বসতে চলেছেন। ক্যামেরায় তাপসের সঙ্গে প্রতিবাদ report, news time Bangla, Kolkata.
কসবাকাণ্ডের প্রতিবাদে অনশনে চাকরিহারারা, এরই পাশাপাশি ওয়েমার শিটের মিরর ইমেজ প্রকাশের দাবি আন্দোলনে চাকরিহারারা। কসবায় ডিআই অফিসে ডেপুটেশন কর্মসূচিতে লাঠি লাথি লাথি জুটেছে চাকরিহারাদের। একদিকে আপনাদের দেখিয়েছি গতকাল দিনভর আপনারা দেখেছেন যে শিক্ষকদের যেভাবে পিটিয়েছে পুলিশ, লাঠির বাড়ি খেতে হয়েছে। প্রতিবাদে আজ শিয়ালদা থেকে রানী রাসমণি পর্যন্ত মিছিলের ডাক চাকরিহারাদের। আর কিছুক্ষণের মধ্যেই সেই মিছিল শুরু হতে চলেছে। সর্বস্তরের মানুষকে সেখানে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন চাকরিহারারা।
চাকরিহারাদের বেতন নিয়ে উদ্যোগী রাজ্য, বেতন নিয়ে আইনি মতামতের প্রক্রিয়া শুরু। রাজ্য লিগ্যাল সেকশন থেকে মতামত নিচ্ছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বিষয়টা স্পষ্ট হতে চাইবো।
দেখো, একেবারে যারা চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক এবং অশিক্ষক কর্মী, তাদের বেতন নিয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে সেই বিষয়ে ইতিমধ্যে আইনি মতামত নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্যের লিগ্যাল সেকশনের যারা আইনজীবীরা রয়েছেন তাদের কাছ থেকে মূলত মতামত নিচ্ছে রাজ্য স্কুল শিক্ষা দফতর। এবং যেহেতু চলতি মাসে স্যালারি রিকুইজিশন পোর্টালে সদ্য যারা চাকরিহারা হয়েছেন তাদের নাম রয়েছে, এবং সেক্ষেত্রে যেরকম সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে তাদেরকে যদি বেতন দেওয়া হয় তাহলে কন্টেম্পট অফ কোর্টের মুখে পড়তে পারে রাজ্য সরকার। সেই কারণে আইনি মতামত নেওয়া হচ্ছে যে কি করা যেতে পারে, আইনিভাবে কোন পথে এগোনো সম্ভব হয়। তার কারণ স্কুল শিক্ষা দপ্তর রীতিমতো ধোঁয়াশার মধ্যে রয়েছে কি পদ্ধতি অবলম্বন করতে হবে। রাজ্যের সরকারের কাছে তিরিশ দিন এখনো পর্যন্ত সময় রয়েছে, অর্থাৎ এক মাস সময় রয়েছে। এবং ইতিমধ্যে তুমি জানো যে রাজ্য সরকার তারা সুপ্রিম কোর্টের যে রায় তার পরিপ্রেক্ষিতে রিভিউ পিটিশনের জন্য ইতিমধ্যেই তারা প্রস্তুতি নেওয়া শুরু করেছে। এবং এই যে স্যালারি রিকুইজিশন পোর্টাল, যেখানে শিক্ষকদের যে বেতন সংক্রান্ত যে বিষয় সেই বিষয়গুলি দেখা হয়, সতেরো তারিখ পর্যন্ত, সতেরোই এপ্রিল পর্যন্ত সেই পোর্টাল খোলা থাকবে। এবং আরো একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে রাজ্য সরকারের তরফ থেকে বর্ধিত চার শতাংশ দিয়ে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের, সেই বিষয়টা নিয়েও যারা চাকরিহারা হয়েছেন শিক্ষকরা তাদের ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেওয়া হবে, তাদেরকে আদৌ দিয়ে দেওয়া যাবে কিনা সেই বিষয়টা নিয়েও আইনি পরামর্শ নেওয়া হচ্ছে রাজ্যের লিগ্যাল সেকশনের কাছ থেকে। অর্থাৎ চাকরিহারা যারা হয়েছেন তাদেরকে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ভলেন্টিয়ারি সার্ভিস তারা যদি চান তারা অব্যাহত রাখতে পারেন, কিন্তু অফিসিয়ালি তাদের বেতন সংক্রান্ত বিষয় নিয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে বা আইনিভাবে কোন পথে এগোনো যায় সেই বিষয়গুলো নিয়েই লিগ্যাল সেকশনের আইনজীবীদের কাছ থেকে ইতিমধ্যে মতামত নেওয়া হচ্ছে, পরামর্শ নেওয়া হচ্ছে।
হুম,
স্কুল শিক্ষা দপ্তরের পাশাপাশি রাজ্য সরকার তারাও কিন্তু প্রয়োজনীয় পরামর্শ নেওয়া শুরু করেছে।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। কসবায় লাঠিচার্জের ঘটনায় রিপোর্ট তলব করল লালবাজার। ছজন পুলিশ কর্মী জখম, সূত্র লালবাজার সূত্রে এমনটাই খবর উঠে এসেছে। আহত ট্রাফিক পুলিশে একজন সার্জেন্ট পা ভেঙেছে সার্জেন্ট তন্ময় মণ্ডলের। আহত আরো পাঁচ কনস্টেবল, পুলিশের বিরুদ্ধে লাথি মারার অভিযোগ, রিপোর্ট এলে ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই বলছে লালবাজার।
কসবায় লাঠিচার্জের ঘটনায় রিপোর্ট তলব করল লালবাজার। ছজন পুলিশ কর্মী জখম হয়েছে এমনটাই খবর লালবাজার সূত্রে। আহত ট্রাফিক পুলিশের একজন সার্জেন্ট, পা ভেঙেছে সার্জেন্ট তন্ময় মণ্ডলের। আহত আরও পাঁচ কনস্টেবল। পুলিশের বিরুদ্ধে লাথি মারার অভিযোগ, রিপোর্ট এলে ব্যবস্থা নেওয়া হবে বলছে লালবাজার। গতকাল আপনারা জানেন যে কসবায় চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ওপর যেভাবে লাঠিচার্জ করেছে পুলিশ, বেধড়ক মারধর করা হয়েছে চাকরিহারাদের, এমনই কিন্তু ছবি সামনে এসেছে। এই ঘটনায় রিপোর্ট তলব করা হলো, রিপোর্ট তলব করলো লালবাজার। চাকরি ফেরানোর দাবি জানাতে এসেছিলেন, ফিরলেন পিঠে পেটে পুলিশের লাঠি মার আর একরাশ অপমান নিয়ে। ওরা শিক্ষক, পথে বসে আন্দোলন নয়, ক্লাসরুমে ক্লাস নেওয়ার কথা ছিল ওদের। কেন সে অধিকার কেড়ে নেওয়া হলো জানতে এসেছিলেন ওরা। কসবা ডিআই অফিসের সামনে বেধড়কভাবে শিক্ষক পেটালো পুলিশ। ওরা শিক্ষক, ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষাদান করতে পারেন ওরা। শিক্ষাদানের